ভাই ভাইরা কইলাম না বিবেক হাঙ্গারিয়ান বুদাপেস্ট, এটা হচ্ছে রেডনেক।
ও ভাই, এটা কি কবুতর ভাই? এটা হচ্ছে রেড নেক। যারা চার জোড়া খাসির কলিজা একসাথে নেব তাদের জন্য কি করবেন?
হ্যাঁ যান বারো হাজার গ্যারান্টি আর কি করবো ভাই?
দুটো বাচ্চা, আর বাচ্চার কিন্তু বন্ধুরা জুড়ি এখন চলে আসছে, এই যে দেখেন, কোনো দরদাম চলবে না, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই একদম পনেরোশো,
একদম কত পড়বে ভাইয়া?
একদম পনেরোশো।
একদম এক রেট পনেরোশো টাকাগুলো জোড়াটা যারা নিবেন আজকে একটা বাচ্চার সহকারে জোড়াটা একদম পানির দামে না ভাই। ডিম আছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে মাত্র চার হাজার টাকা আছে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, মনের মধ্যে বোম্বাই খুবই সুন্দরের মধ্যে ফুললি রানিং জোড়া, কারণ ডিম আছে যেহেতু এই কারণে আমরা লাড়াচাড়া কম দেই।
একদম দুই হাজার। ভাই যারা কবুতর পালি, যারা দামাদামি চলবো, আলোচনা থাকবে পঁচিশশো,
এই দেখেন পিয়ারটা মাশাআল্লাহ চলবে, দামে দাম চলবে না। দেখেন বন্ধুরা, রানিং পিয়ারটা মাত্র পঁচিশশো টাকা না, একদম দুই হাজার টাকা।
কোনো দামাদামি না, একদম দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা সবারই সুপরিচিত খামারি খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে, যেখানে থাকে সবসময় সর্বদাই আলহামদুলিল্লাহ সত্তর থেকে আশি জোড়া কবুতর আছে।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো যাই হোক জলিল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর অসংখ্য কবুতর বন্ধুরা ডিমে রয়েছে, দেখেন খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা জ্যাকোবিন কবুতর হল্যান্ডিয়ান, খুবই সুন্দরের মধ্যে আজকে স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ ভাই, সেই জুটির বোম্বাই রে ভাই।
হ্যাঁ ভাই
আজকে অনেক কবুতর লোকে ডিম আছে, বাচ্চা রয়েছে। তো জলিল ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ দিল্লাহ দর্শকের রসুলুল্লাহ আল্লাহ রসুলুল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। আর আমার বন্ধুরা কেমন আছেন? এই তীব্র গরমের মধ্যে সবাই কবুতরের যত্ন নেবেন আশা করতেছি, তাই না?
বেশি বেশি স্যালান খাওয়াবেন ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, আর কেউ কবুতর কিন্তু ফ্রিজের কোনো পানি খাওয়াবেন না, ডাইরেক্ট আপনারা নর্মাল পানিটা খাওয়াবেন।
ভাই ফ্রিজে পানি খাওয়াবেন না ভাই। একটা কথা বলি না বললে হয় না, বলা ঠিক না।
হ্যাঁ বলতে হবে, বলতে হবে ভাই।
এই যে যেমন ভাই এই যে স্যালাইনটা খাওয়াইবেন,
কি কি স্যার ভাই এটা এটা নামটা দেখান, এদিকে এদিকে এদিকে, বাংলা যায় না, গ্লো গ্লোকোলাইট ব্যাট।
এই যে যে বাংলায় গ্লুকোজ, গ্লুকোজ হ্যাঁ বেড, এটা হলো প্রতি এক গ্রাম এক লিটার পানিতে এক গ্রাম, এক গ্রাম এক কেজি, এক কেজি কিনবেন মাত্র দুইশো টাকা, আর পঁচিশ গ্রাম কিনবেন পঁচিশ টাকাতে কোনো দাম না।
আচ্ছা ঠিক আছে, এক লিটারে এক গ্রাম না দশ গ্রাম? এক গ্রাম, এ তো অনেকদিন খাওয়া খাওয়ানো যাবে, তাই না? এই গরমে নর্মাল পানির লগে এটা মিশাইবেন, কেউ ফ্রিজের পানি দয়া করে কবুতরে খাওয়াবেন না, আর যারা নিজেরাও খান তারা একটু কম খাইয়েন, কারণ ফ্রিজের পানিগুলো মানুষের মানবদেহের জন্য ক্ষতিকর।
এটা মিশা হবেন না, কেউ খাওয়াবেন না ভাই অবশ্যই।
তো যাই হোক জলিল ভাই, আজকের ভিডিওতে কত জোড়া কবুতর দিচ্ছেন?
ভাই আজকে ভাই বেশিরভাগ কবুতর ভাই সেল হয়ে গেছে গা, আল্লাহ দিলে বাকিগুলো ডেলিভারি যাবো ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা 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 মাশাল্লাহ।
আর মোটামুটি ভাই খাসি কলেজে ভাই দর্শকে চাইছিল ভাই।
আর আজকে কিন্তু বন্ধুরা খাসির কলিজা আছে, এই যে দেখেন বন্ধুরা, এই কবুতরগুলো নাই বর্তমান সময় নাই, এগুলো বেবি কবুতর দেখেন।
হ্যাঁ ভাই গাজীপুরের ভিতরে যদি থাকে আমার কাছে আছে ভাই খাসির কলেজে, ছাড়া কারো কাছে নাই ভাই।
আচ্ছা মাশাল্লাহ, শুধু এক জোড়া নাই, দেখেন রেড নেকের মধ্যেও আছে আজকে।
হ্যাঁ ভাই
আজকে দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর ডাবল বারের মধ্যে আছে, এই যে দেখেন মাশাল্লাহ। তো যাই হোক জলিল ভাই, এগুলো আমরা ভিডিওতে দেখাবো।
অবশ্যই ভাই।
ও ঠিক আছে, ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা সবাই জানা, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা ঠিকানা আছে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero one double seven পঁচাশি একত্রিশ ছয় চল্লিশ।
আচ্ছা আচ্ছা,
যারা আশেপাশে আছেন এসে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে খুশি।
হ্যাঁ
আর যারা প্রবাসী ভাই বন্ধুরা আছে স্ক্রিনশট পাঠাইবেন, পাঠানোর মধ্যে যদি যেটা যেটা আছে হ্যাঁ সেটা সেটা আছে, দ্রুত টাকা পাঠাবেন, দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে ভাই ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, চেষ্টা করবেন সবাই।
আপনাদের কাছে ভাই অনুরোধ একটাই, আমি ভাই নিজে ডেলিভারি দিই ভাই, কথা বদল নাই ভাই, টাকা পাইতে দেরি ভাই, আমার দৌড়ে যেতে ভাই দেরি নাই ভাই, ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ। কেউ হ্যাঁ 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 ডেলিভারি দিতে দেরি নাই। আচ্ছা ঠিক আছে, তো হ্যাঁ আমরা ভিডিও শুরু করি ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। নিজের প্রতি খেয়াল রাখবেন, কবুতরের প্রতি খেয়াল রাখবেন
ওকে, ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। জলিল ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকেরা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন
ভাই ভাই ভালো আছে। আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাই। আজকে ভাই খালি খাসির কলিজা দিয়ে শুরু করছি, খাসির কলিজা ভাই।
খাসির কলিজা দেন না বন্ধুরা, দেখেন তো এই পেয়ারগুলো কোথাও আপনার পান কিনা। ও ভাই, ও ভাই এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা কইলাম না বিবেক হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
মাশাল্লাহ ভাই, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, আপনার কাজল চোখের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, সমস্ত বেবি কবুতর না ভাই?
হ্যাঁ এগুলো বেবি ভাই।
কয় ফেদারে চলতেছে ভাই জোড়াটা?
ওটা চলতেছে ভাই আপনার এক ফেদার, এক ফেদারে চলতেছে ভাই।
এক ফেদারে মাত্র। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এই জোড়া কত পড়বে?
ভাই এই জোড়া পড়বো ভাই আজকে লেগা ভাই পাঁচ হাজার ছয় হাজার চাল লাভ নেই, সাড়ে চার হাজার।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারগুলো যে বাবা মা প্যারেন্টস পেয়ার আছে ওগুলো সেল করে বারো তেরো হাজার টাকা না?
ওগুলো অনায়াসে ভাই বারো হাজার বারো হাজার সিরিয়ালে থাকতে হয়।
আর যাই হোক, তো এই চমৎকার পেয়ারা যারা নেবে কত পড়বে লাস্টে? মাত্র চার হাজার।
হ্যাঁ যান, একদম চার হাজার।
ওকে ওকে, মাত্র চার হাজার টাকা। আজকে কিন্তু বন্ধুরা বেবির কালেকশন দিয়ে কিন্তু আমরা ভিডিওটা শুরু করছি।
হ্যাঁ আর এটা হচ্ছে রেড নেক।
এটা হচ্ছে রেড নেক বুদাপেস্ট না ভাই?
হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ বন্ধুরা দেখেন কবুতরগুলো যারা উড়াইতে চান তাদের জন্য আজকে এক ঝাঁক কবুতর রয়েছে।
হুম
শুধু তাই না, এই যে নিচেও আছে, আমরা একটু এগুলো দেখাবো।
নিচেও আছে ভাই, চার বিয়ার আনছে ভাই খাসি কলিজা আপনার কলিজা।
হ্যাঁ খাসির কলিজা আজকে চার চার পেয়ার আছে। এটা হচ্ছে রেড নেকের মধ্যে বুদাপেস্ট, খুবই সুন্দর বন্ধু, চোখগুলো দেখেন মারাত্মক লেভেলের ভাই।
হ্যাঁ ভাই,
এই জোড়ার বয়স কেমন চলতেছে?
এই জোড়াটার বয়স চলতেছে দুই পরে।
দুই ফোরে না?
হ্যাঁ দুই পরে।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
রেগনিকের পেয়ারটার দাম হইলো ভাই পাঁচ হাজার চার, আপনার চার হাজার, চার হাজার সব কিছু বাদ, কোনো দাম আছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো মাত্র।
এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা না? বন্ধুরা দেখেন পঁয়ত্রিশশো টাকা মাত্র। দেখেন বন্ধুরা এই পেয়ারগুলো কিন্তু পাওয়া যায় না বন্ধুরা, যারা চমৎকার পেয়ারটা নিতে চান ওড়ানোর জন্য নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
জোড়াটা বয়স চলতে দুই ফেদার, জোড়াটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো, একদম তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো ভাই। কোয়ালিটি দেখবেন কাজল চোখের।
মাশাল্লাহ। হ্যাঁ জলিল ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাল্লাহ কাজল চোখের মধ্যে আরেক জোড়া বুদাপেস্ট রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা রেড বার, এটা রেড বার ভাই।
এটা হচ্ছে রেড বারের মধ্যে। বন্ধুরা দেখেন প্রতিটা কবুতর কিন্তু আপনারা খেয়াল করতে হবে আপনাদের, ঠিক আছে?
ভাই ঠোঁট কোয়ালিটি চোখ।
আজকে আজকে চার জোড়া বুদাপেস্ট দেখাবো একদম সেই রিয়ার কালারের মধ্যে।
হ্যাঁ ভাই,
ইতিমধ্যে দুই পেয়ার দেখায় ফেলাইছি, এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার, এটা হচ্ছে রেড ডাবল বারের মধ্যে কাজল চোখের মধ্যে প্রতিটা কবুতরই থাকবে মাশাল্লাহ।
তিন নম্বর পেয়ার। হ্যাঁ
এটার বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
এটা ভাই দুই পরে চলতেছে, দুই ফেদারে ভাই পঁয়ত্রিশশো, দাম সব কিছু বাদ, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা ভাই।
এটা দুই ফেদারে না? এই চমৎকার পেয়ারটা কত যাচ্ছেন? এটা পড়বে পঁয়ত্রিশশো। এটা কত? এটা একদম থাকবে তিন হাজার টাকা। দেখেন বন্ধুরা কবুতরগুলো যারা চেনেন তারাই নেওয়ার চেষ্টা করবেন।
এটা ভাই খাসি কলি যাবে, খাসি কলি যাবে বলে আপনাকে সকাল সন্ধ্যা উড়াইবেন, আকাশ দেখেন
আচ্ছা ওকে, যারা পেয়ারটা নিবে মাত্র তিন হাজার টাকা পড়বে না ভাই, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। আর এই যে আরেকটা আছে এই জায়গায়, হ্যাঁ এটা হচ্ছে রেড জায়গার, এই মিলি মিলি জায়গা,
এ হচ্ছে চার নাম্বার পেয়ার, এটা হচ্ছে রেড চেকারের মধ্যে মিলি চেকার। এর কয় ফেদার ভাই?
এটা আছে দুই হাজার।
এটা আছে দুই ফেদার।
হ্যাঁ এটা দুই হাজার।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা তিন হাজার টাকা, দামাদামি যদি না করেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা একসাথে আমি এতগুলো বুদাপেস্টের কবুতরের বেবি কখনো দেখি নাই।
হ্যাঁ
আজকে চার পেয়ার বুদাপেস্ট দেখাইলাম আপনার চার পেয়ার চারটা কালারের মধ্যে, ঠিক আছে? তো এই পেয়ারটার দাম পড়বে কত ভাই? মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা মাত্র পঁচিশশো টাকা পড়বো ভাই একদম।
আচ্ছা একটা প্যাকেজ বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ ভাই
যেহেতু আমরা চার পেয়ার দেখাইছি, এই জোড়াটা পঁচিশশো টাকা। এদিকে আসেন, এই পেয়ারটা তিন হাজার টাকা।
পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কত? পঁয়ত্রিশশো। হ্যাঁ সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার আর হচ্ছে তিন হাজার, কত হলো? সাড়ে ছয় হাজার। আর আগে গেছে পঁচিশশো, তাহলে কত কিনছে ভাই?
সাড়ে ছয় হাজার, পঁচিশশো, নয় হাজার, নয় হাজার,
সাত হাজার, আট হাজার, নয় হাজার। আর ফার্স্ট যেটা দেখাইছিলাম আমরা, এই যে এই যে এই চমৎকার পেয়ারটা দেখেন, এটা চার হাজার, নয় হাজার, চার হাজার, তেরো হাজার টাকা।
হ্যাঁ এটা এটা হলো চার হাজার, তেরো হাজার, হ্যাঁ
যারা চার জোড়া খাসির কলিজা একসাথে নেব তাদের জন্য কি করবেন?
যান বারো হাজার, যান বারো হাজার, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, আরো এক হাজার টাকা কমাই দেন যান।
ভাই সম্ভব হয় না ভাই, কেমন হয় ভাই?
কে ভাই?
ভাই এই যে এক জোড়ার প্যারেন্সি বিক্রি হয়, ওর বাপ মা ভাই বারো হতে তেরো হাজার, ওর বাপ মা বিক্রি হয় দশ হাজার, এই তো দশ হাজার করলাম না ভাই।
সবই ঠিক আছে ভাই, রেট হচ্ছে রেট নেক মাশাল্লাহ।
আজে বাজে কবুতর না পাইলে এগুলো পারলেন দশ জোড়া কবুতর বারো মাস দাম পাবেন, বারো মাস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ওকে ভাই, চার জোড়া দশ হাজার না এগারো হাজার কইছিলাম না, দাম হয়েছে কত আপনার?
হ্যাঁ ভাই, ভাই তেরো হাজার টাকা, এক হাজার টাকা কিন্তু কমাই দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি সাড়ে এগারো করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দিলাম।
একদম সাড়ে এগারো হাজার টাকা বন্ধুরা, চার জোড়া বুদাপেস্ট আজকে নিতে পারবেন, একসাথে দেখাই দিচ্ছি। যারা নিতে চান খুব দ্রুত করতে হবে প্যাকেজটার জন্য। ও ভাই, ভাই এটা কি?
হ্যাঁ ভাই, ভাই রাসগোল্লা।
মাশাল্লাহ ভাই, যেমন কালার ভাই, হ্যাঁ অস্থির।
হ্যাঁ ভাই অস্থির ভাই মানে, হ্যাঁ ভাই রানি
কি রানিং জোড়া? রানিং পিয়া না ভাই? আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই?
ভাই এই জোড়া ভাই পঁচিশশো ভাই, পঁচিশশো।
এই জোড়া পড়বে পঁচিশশো টাকা। আর দামাদামি করলে?
ভাই আপনি তো ভিডিও করেন তিন সাড়ে নিচে, সাড়ে তিনের নিচে কেউ দাম দেয় না, আমি তো পঁচিশশো দিলাম।
আচ্ছা আমি তো করি, ঠিক আছে। আর জলিল ভাই লাস্টে কত দিব এটা আমি শুনতে চাই।
জান একদম দুই হাজার, একদম দুই হাজার আজকের জন্য।
একদম দুই হাজার। এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে বন্ধুরা রাসগোল্লা। এই চমৎকার পেয়ারা যারা নেবেন, পেয়ারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গুড কোয়ালিটি।
হ্যাঁ
জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার নাকি ভাই?
মাত্র দুই হাজার আজকের জন্য।
মাত্র দুই হাজার টাকা একদম। খুবই সুন্দর মধ্যে একজন শাড়ি কবুতর রয়েছে ভাইয়া। ডিম আছে না?
হ্যাঁ ভাই, না ডিম হ্যাঁ ভাই,
ডিম নাই, ডিম দিবে না। মাশাআল্লাহ, নটটা ডাকতে আছে, ডানেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়াটার দাম চাইতেছে ভাই আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা মাত্র।
হ্যাঁ ভাই মাত্র আঠারোশো।
বন্ধুরা দেখেন সুন্দর কত, খুবই সুন্দর মধ্যে এক জোড়া শার্টিং ফুললি রানিং পেয়ার মাত্র আঠারোশো। কমের মধ্যে কত পড়বে ভাই?
দামাদামি না, একদম পনেরোশো,
কোনো দরদাম চলবে না, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো, একদম
দেখেন বন্ধুরা কত সুন্দর একজোড়া শার্টিং ফুললি রানিং পেয়ার মাত্র পনেরোশো। বন্ধুরা এই পেয়ারটা একজন ভাই কিন্তু পাবেন, দ্বিতীয় কোনো কপি কোনো মাল নাই।
একদম।
এই চমৎকার পেয়ারটা রানিং মাত্র পনেরোশো টাকা একদম। এ বড় ভাই এটা কি রাসগোল্লা?
হ্যাঁ ভাই, না গররা হ্যাঁ
তাহলে এটা হচ্ছে গররা, মাশাআল্লাহ কাকে বলে হ্যাঁ পিয়ার। দেখেন বন্ধুরা, হেড একদম সাদা, দম হবে একদম সাদা, খুবই সুন্দর মধ্যে একজোড়া গররা কবুতর।
হ্যাঁ ভাই,
ও ভাই রানিং পিয়ার,
হ্যাঁ সম্পূর্ণ রানিং পেয়ার নাইরা বাদ্দার গররা।
হ্যাঁ জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা চাইতেছি ভাই আজকে লেগে ভাই আঠারোশো, আঠারোশো একদম পনেরোশো, পনেরোশো টাকা ভাই।
আজকে লেগে মাত্র আঠারোশো। একদম কত পড়বে ভাইয়া? একদম এক রেট পনেরোশো টাকা। খুবই সুন্দর এক জোড়া গররা, দেখতে পাচ্ছেন সেম কালার, এই চমৎকার রানিং পিয়ারটা মাত্র পনেরোশো টাকা কি?
হ্যাঁ ভাই,
মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এটা কি বুদাপেস্টের লোক, এটা কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই প্রদর্শনের একটা গিরিবাজ দিয়েছিলাম।
আরে গ্রিবাস, এই বাচ্চা কাদের এদের?
হ্যাঁ ভাই, বাচ্চা ভাই আরেকটা।
বাচ্চা আরেকটার।
হ্যাঁ
যাই হোক, তো বাচ্চাটা গিফট করে দিবেন, যা আছে আছে কপালে, বাচ্চা দিবেন না না?
না ভাই, বাচ্চাটা যাইব না ভাই, না না না, বাচ্চা বাচ্চা বাদে ভাই।
আচ্ছা যাই হোক, আচ্ছা বুদাপেস্টের লোক তাহলে আপনি গ্রিবাসের জোড়া দিচ্ছেন, জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই জোড়া দুই হাজার, সব কিছু বাদ, আজকে লেগা মাত্র পনেরোশো একদম।
জোড়া পর দুই হাজার, সব কিছু বাদ, শুধু বুদাপেস্টে একটা নরের দামে পিয়ারটা নাকি মাত্র পনেরোশো?
হ্যাঁ মাত্র পনেরোশো দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র পনেরোশো টাকা। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুবই সুন্দর মধ্যে একজোড়া আকাশি কালারের মধ্যে চুইটাল গুল্লা না ভাই, রাসগোল্লা, একটা বেবিও আছে না, এই যে বেবিটা দেখা যাচ্ছে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাথে ভাই একটা বেবি আছে আবার
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
পঁচিশশো, কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা, দুই হাজার আজকে।
এই জোড়াটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা একদম কত? দুই হাজার টাকা। দেখেন আকাশি কালারের মধ্যে এই চমৎকার রাসগোল্লা জোড়াটা যারা নিবেন আজকে একটা বাচ্চার সহকারে জোড়াটা একদম পানির দামে না ভাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা ভাই।
শুধু শুধু ওই যে বাচ্চার দামে দেওয়া হলো বন্ধুরা আজকে পিয়ারটা মাত্র দুই হাজার টাকা ফ্যামিলিটা।
হ্যাঁ ভাই দুই হাজার টাকা।
জলিল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
হ্যাঁ জার্মানি মটনা স্পেঞ্জেল, ব্ল্যাক স্পেঞ্জেল,
জার্মানি মডার্না স্প্যাঞ্জেল কালারের মধ্যে না, মাশাআল্লাহ। এ দেখেন আবার দুটা ডিমও রয়েছে ভাই। ডিমের বয়সটা কয়দিন চলতেছে?
ডিম জমে গেছে গা ভাই, এই যে
ডিম জমে গেছে না? এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে লাল হয়ে গেছে।
এই জমে গেছে।
তো যাই হোক, তো এই যে ডানে আসলে এটা হচ্ছে নর, হাইটটা মাদি।
নর মাদি বা এই জোড়াটা আজকে লেগা ভাই দাম চাইছিলাম
এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই আজকের লেগা? কত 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 ভাই একটু দামটা বলে দেন, ছোটো করে দামটা বলে দেন।
এটা দেন আজকে লেগা পাঁচ হাজার, পাঁচ হাজার।
আজকের লেগে পাঁচ হাজার। কত কম কত থাকবে?
দেখছেন ডিমে দেখে দৌড়ে, এটা কম দাম, কোনো দামাদামি না, একদম পাঁচ হাজার দিতে চেয়েছিলাম সাড়ে চার হাজার টাকা।
কম কত থাকবে ভাই? এক সাড়ে চার না চার?
চার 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 আজকে লেগা চার,
দেখেন বন্ধুরা আজকের লেগে মাত্র চার হাজার টাকা পিয়ারটা, ফুললি রানিং পেয়ার, লগে দুটো ডিম আছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে মাত্র চার হাজার টাকা আজকে চমৎকার স্পেঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না জোড়াটা মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। হ্যাঁ
এক জোড়া আর লাল কালার গুলো দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং জোড়া না?
হ্যাঁ ভাই, ভাই রানিং জোড়া বলতে পিছনে যে নটটা বড় পায়রার, বড় পায়রার নটটা হচ্ছে রানিং, আর সামনের হচ্ছে গড়ের মাটি, এটা গড়ের মাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আর সামনে মাদিটা, আচ্ছা ঘরের মাদিটা, আচ্ছা ওকে,
এটা আছে মাটির আছে হলো আপনার ছয় সাত করে আছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ সেম এটা
মোটামুটি নিউ ইয়ারের পর্যায়ে চলে আসতেছে। আচ্ছা, যা আছে কত পড়বে জোড়াটা?
বা জোড়া নাই, এমনি ভাঙা ভাঙা নিতে পারবেন।
আচ্ছা, বড় ভাইয়ের নটটা কত পড়বে এটা বলেন।
বড় বাইরে নটটার দাম পড়বে পঁচিশশো টাকা, এটা পঁচিশশো, একদম বাইশশো টাকা, একদম বাইশশো।
এই যে নটটা ডানে আসলো, এটা পড়বে পঁচিশশো টাকা। একদম কত পড়বে? একদম বাইশশো টাকা।
কোয়ালিটিতে আন্ডা ভাই খালি দেখছেন
দেখছি ভাই মার্শাল্লাহ একদম বিগ সাইজ। আর এই মাদিটা কত পড়বে?
ভাই। মাটিটার দাম পড়বো ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো ভাই।
এই মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা, একদম পনেরোশো। আর যারা একসাথে নিতে চাই বাইশশো, একই দাম।
একসাথে নিলে একই একই দাম।
ওকে জলিল ভাই, এটা কি দিচ্ছে বোম্বাই?
হ্যাঁ বোম্বাই ভাই,
মার্শাল্লাহ খুব সুন্দর অস্থির জুটি রে ভাই।
হুম
হ্যাঁ, সেরা সেরা বোম্বাই। হ্যাঁ, এই জোড়া ফুল রানিং না? এটা কত যাচ্ছেন ভাইয়া?
সম্পূর্ণ রানিং ভাই, ডিমান্ড করছে।
এটা কত পড়বে জোড়াটা?
এর জোড়া দাম যদি পঁচিশশো ভাই, পঁচিশশো।
এই জোড়াটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
সব কোয়ালিটি খুঁজে পাওয়া বিশাল দাম,
একদম কত পড়বে? এই কোয়ালিটি মনে করেন যে জাল দিয়ে খুঁজে পাওয়া যায় না, মাছ যেভাবে খুঁজে। তো যাই হোক, একটু কমের মধ্যে কত পড়বে?
দাম কোনো দাম দাম না, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম দুই হাজার। দেখেন বন্ধুরা, মনের মধ্যে বোম্বাই খুবই সুন্দরের মধ্যে ফুললি রানিং জোড়া, ডিম দিবে অপেক্ষায় কিন্তু আছে। এই জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার।
হ্যাঁ
বিগ সাইজের গোলাপি ঠুটের মধ্যে বোম্বাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
বড় ভাই, এটা কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা ভাই ভাই এটা তো হরিণের কলজা, হরিণ হরিণ।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এটা হচ্ছে হরিণের কলিজা, হল্যান্ডিয়ার জ্যাকোবিন।
হ্যাঁ ভাই, কমুনা ভাই মাছের কলজা।
মাশাল্লাহ, ডিম আছে কয়টা?
এই যে ভাই, এই যে দেখছেন।
মাছের কলিজা না? মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, ভালো লাগছে জোড়াটা, যেমন হুট তেমন সাইজ রে ভাই, বিশাল সাইজ।
হ্যাঁ ভাই, তো আপনি বলবেন না ভাই, হুটটা তো কাটটা দিছে বিডিং এর লিয়া, কি করতে সুবিধা।
এই যে এই নর না, এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, কোয়াল মন ভাই, এই জোড়া ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা ভাই।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? সাত হাজার টাকা না? এটা কি দামাদাম চলবে?
দামাদামি যদি না করে ভাই একদম ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ভাই, ডিম সহকারে ভাই।
হ্যাঁ, দামাদামি না করলে মাত্র ছয় হাজার। ডিম সহকারে দিবেন নাকি? ডিম সহকারে বন্ধুরা পেয়াটা নিতে পারবেন মাত্র ছয় হাজার। দেখেন নটটা কিন্তু সরতেই চায় না, খুব রিস্ক আছে, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন, কারণ ডিম আছে যেহেতু, এই কারণে আমরা লাড়াচাড়া কম দেই।
ভাই, যারা কবুতর পালি, যারা কবুতর পালি ভাই, কবুতরের চাইতে ভাই কবুতরের ডিমের মূল্য বেশি আমগো কাছে।
এই দেখেন পেয়ারটা মাশাল্লাহ, মূল্য বেশি, রাইট। এই জোড়া যারা নেবেন মাত্র ছয় হাজার নাকি?
হ্যাঁ
ডিম সহ ছয় হাজার। জলিল ভাই, জলিল ভাই, এটা কি এর ফ্যামিলি প্যাকেজ?
হ্যাঁ ভাই, ভাই এটা হইলো গ্রিজেল।
গ্রিজেল, এক জোড়া আফসান গ্রিজেল রয়েছে বন্ধুরা, দুটো বেবি সহকারে মাশাল্লাহ।
হ্যাঁ
ও ভাই, যারা বাচ্চা সহকারে পেয়ারটা নিতে চায় কি নিতে পারবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা সহকারে নিতে পারবে ভাই।
মাশাল্লাহ। এই যে আপনার এই যে বামে চলে আসছে নটটা, আর ডানেটা হচ্ছে মাদি, ডিমে চলে আসছে আবার না।
নটটা বা ডিমে অবশ্যই এটা।
এই দেখেন বন্ধুরা মাশাল্লাহ, এরা মনে হয় একাই খেতে পারে এখন না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, একটু মশা কামড় রয়েছে, যে চলে যাবে।
ভাই এগুলো পটাশ, এই যে দিতে আসেন একটু পটাশ দিয়ে দিলে যাবো, কিন্তু দিতে আসছে দেখছেন মরে গেছে কামারটা।
হ্যাঁ, এগুলো চলে যাবে, চলে যাবে। ওকে, আচ্ছা, মরে গেছে গা মাথা, এগুলো মানে ভালো হওয়ার দিকে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এই জোড়ার দাম দিয়েছে তিন হাজার টাকা, তিন হাজার ভাই।
তিন হাজার টাকা না? এটা দামাদামি করলে কত পড়বে ভাইয়া?
দামাদামি যদি না করে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, না করে একদম পঁচিশশো টাকা না? বেবিগুলো বন্ধুরা বড় হয়ে গেছে, আজকে বেবি সহকারে যারা ফ্যামিলিটা নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ ভাই, যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ যান, কলিজা ভাই, হ্যাঁ করলে এগুলো পঁচিশশো।
হ্যাঁ গো লেগে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা আছে খুবই সুন্দরের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর ফ্যামিলি প্যাকেজ রয়েছে। দেখলে দেখার মতো বন্ধুরা, দেখেন খুবই সুন্দর, সেম সাইজের মধ্যে দুটো বাচ্চাও রয়েছে ভাই। বাচ্চা সহকারে কি বোম্বাই জোড়াটা দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা সবাই ভাই।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া তিন হাজার ভাই, তিন হাজার টাকা ভাই, ভাই একদম পঁচিশশো ভাই, পঁচিশশো ভাই।
এই জোড়া পুরো তিন হাজার টাকা। একদম কত পড়বে জলিল ভাই? একবারে পঁচিশশো টাকা।
দুটো বাচ্চা সব ডিম বাচ্চা গ্যারান্টি আর কি করবো ভাই বলেন।
দেখেন বন্ধুরা দুটা বাচ্চা, আর বাচ্চার কিন্তু বন্ধুরা জুড়ি এখনই চলে আসছে। এই যে দেখেন বাচ্চার জুড়ি কিন্তু চলে আসছে, আর বাচ্চা দুটো হবে একদম ফ্রেশ, বাচ্চার মধ্যে কোথাও কোনো মশার কামড় নাই।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন জুড়িগুলো এখনই চলে আসছে।
না,
যারা এই ফ্যামিলিটা নিতে চান আজকে বাইরের কাছে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকা দুটো বাচ্চার সহকারে জোড়াটা।
হ্যাঁ ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া হোয়াইট কালার লক্ষা আছে ভাই, এখানেও আছে দুইটা বাচ্চা।
হ্যাঁ ভাই,
আমি একটু প্যারেস বিয়েটা নামাই দিই বন্ধুরা, দেখেন দুইটা বাচ্চা রয়েছে, একটু মশা কামড় দিচ্ছে, যাই হোক চলে যাবে। তো এই পিয়াটা কত যাচ্ছেন ভাইয়া?
বা এই পেয়ারটা ভাই পঁচিশশো, পঁচিশশো ভাই, বাচ্চা সহকারে ভাই।
এই পিয়াটা পুরো পঁচিশশো টাকা বাচ্চার সহকারে। একটু কমের মধ্যে দিলে কত পড়ে ভাইয়া?
বা এই পেয়ারটা দামাদামি যদি না করে একদম দুই হাজার টাকা।
আচ্ছা একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা এই যে বাচ্চা দুটোর দাম একটা সপ্তাহ পরে দাম আছে বারো থেকে তেরোশো টাকা,
বারোটা ভাই, এটা যে হালকা একটু পড়ে যে দিয়ে দিছি না, এই যে এর ভিতরে ক্লিয়ার হয়ে যেতেছে গা।
ক্লিয়ার হয়ে যেতেছে, এটা হবে।
হ্যাঁ
যাই হোক এই চমৎকার ফ্যামিলিটা যারা নেবেন দুটো বাচ্চা সহকারে মাত্র দুই হাজার টাকা। জলিল ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, মাশাল্লাহ। এটা হচ্ছে, এটা কি গুল্লা?
হ্যাঁ ভাই, এটা রাতগুলো ভাই।
রাসগোল্লা না? এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ, এই জোড়া দাম চাইছিল আঠারোশো, আঠারোশো, একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো আজকে।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এই জোড়াটার দাম পড়বে আঠারোশো। কমের মধ্যে কত ভাইজান? একদম পনেরোশো টাকা। খুবই সুন্দরের মধ্যে চুইটাল আরেক জোড়া রাসগোল্লা রানিং পিয়ার বন্ধুরা যারা নেবেন এই চমৎকার মাস্টার জোড়াটা মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, পনেরোশো।
বড় ভাই এটা কি দেয়?
হ্যাঁ ভাই, ভাই গিরিজাল ভাই।
গ্রিজেল, এ হচ্ছে হোয়াইট গ্রিজেল, খুবই সুন্দর চোখের মধ্যে ভাই, সেম চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর সাইজটা কিন্তু বিশাল সাইজ। এই ডানেরটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, এই জোড়াটা, এই জোড়াটা আজকে লেগে ভাই পনেরোশো, পনেরোশো।
এই জোড়াটা আজকের লেগে মাত্র পনেরোশো। আরো আছে নাকি?
যেন কোনো দামাদামি হবে না, একদম বারোশো, একদম বারোশো ভাই আজকে লেগে।
আচ্ছা একদম বারোশো। যে পিয়ারটা নেবেন সেই কিন্তু জিতবেন বন্ধুরা। দেখেন পিয়ারটা হোয়াইট গ্রিজেল, একদম ডাউন শেপের মধ্যে বিগ সাইজ।
হ্যাঁ,
যারা চমৎকার রানিং পিয়ারটা নেবেন মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা পিয়ারটা।
মাত্র বারোশো।
জলিল ভাই একজন রেসার দেখতে পাচ্ছি মিলিবার কালারের মধ্যে ভাই, মার্শাল্লাহ খুবই সুন্দর টপ কোয়ালিটি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি রানিং জোড়া?
সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাই আঠারোশো, আঠারোশো ভাই।
এই জোড়া পুরো মাত্র আঠারোশো। আজকে আরো কম কত আছে নাকি?
যার কোনো দামাদামি না, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। কালারগুলো দেখেন বন্ধুরা মার্শাল্লাহ খুবই সুন্দর, ফুললি রানিং পিয়ারটা মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
আমরা এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই রেড কালারের মধ্যে ভাই, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং জোড়া?
সম্পূর্ণ রানিং।
ডিম দিবে না? এ হচ্ছে মাদি ধরছি আমি, আর এটা হচ্ছে নর, সেম চোখ।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই পনেরোশো, পনেরোশো ভাই, কোনো দামা দামি না, একদম বারোশো, একদম বারোশো দিয়ে দিলাম আজকে লেগে,
পনেরোশো টাকা। এর এর কি দামাদামি চলবো ভাই? একদম বারোশো। কালার দেখেন বন্ধুরা, রেড কালার, কত সুন্দর একটা colour, normally same colour same চোখ। যারা এই চমৎকার রানিং পিয়াটা যারা নেবেন দাম পড়বে মাত্র কত ভাই? বারোশো, মাত্র বারোশো টাকা আজকে।
মাত্র বারোশো ভাই আজকে লেগে।
জলিল ভাই এটা কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই কি এটা?
এটাতে আমি খুবই সুন্দর এক জোড়া বেলজিয়াম রেসার দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব আগুন চোখ।
হ্যাঁ ভাই, আগুন হ্যাঁ ভাই, এটা ভাই আঠারোশো।
এটা কি রানিং পেয়ার না? এটা কত চাচ্ছেন? আঠারোশো টাকা। দামাদামি চলবো?
হ্যাঁ, দামাদামি না করলে একদম পনেরোশো, মাত্র পনেরোশো।
দামাদামি না করলে মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কোয়ালিটি কালার দেখেন, মাত্র পনেরোশো টাকায় আজকে চমৎকার রানিং রেসার পেয়ারটা নিতে পারবেন। শুধু যারা রেসার নেন তারা কিন্তু রেসার দেখে নিতে হবে, বুঝে নিতে হবে কবুতরগুলো, চোখগুলো, সাইজগুলো এবং কালার ওয়াইজগুলো এবং শেপগুলা।
হ্যাঁ ভাই, এগুলো দেখবেন ভাই, এক হাজার খামারগুলো ভাই একটা খামারে পাওয়া যায় না ভাই।
যারা এই পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকা থাকবে একদম।
আর ওই যে দুবাজ আছে, এক জোড়া দুবাজ দিয়ে এই, এই যে দুবাজ, হ্যাঁ নর্মালি দুইটা দুবাজ।
কই ভাই কই? এখানে না তো দেখাই দেয় এক চান্সে। নর্মাল দুইটা দুবাস, এটা তো রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
এটা কত যাচ্ছেন কেমনে কি?
ভাই এটা যেহেতু দুটো দুবাজ যদি ভাঙ্গেও বেশি এক হাজার টাকা পিস বেচা যাবো, সব কিছু বা জোড়া এক হাজার, জোড়াটা এক হাজার দিয়ে দিলাম আজকের লেগা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো জোড়াটা কত পড়বে? জোড়াটা এক হাজার। দেখেন বন্ধুরা খুবই সুন্দর। হ্যাঁ সবজিটা হচ্ছে নর, এটা হচ্ছে ওভার লাইট সবজি, মোটামুটি গ্রের মধ্যে চলে আসছে।
হ্যাঁ
মাক্সির হচ্ছে মাদি, দুইটা হচ্ছে দুবাস। রানিং পেয়ারটা মাত্র এক হাজার নাকি? মাত্র এক হাজার, শুধু একটা নরের দামে পেয়ারটা বন্ধুরা।
মাত্র এক হাজার
জলিল ভাই কি এটা চিলা?
ভাই। ভাই এটা চিলা না ভাই, এটা ভাই ইরানি গোল্লা, হাই ফ্লোয়ার জাতের ভাই।
কি এটা ভাই? ইরানি গুল্লা না? মাশাআল্লাহ, এ উড়ে না?
হ্যাঁ এটা উড়ে ভাই, এটা দুইটাই ভাই নর, দুইটাই নর।
আচ্ছা এটা দুইটাই নর। আচ্ছা এটা রানিং হচ্ছে না?
হ্যাঁ রানিং হয়েছে, নর দুইটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে ভাই।
রানিং দুইটাই নর। নর দুইটা পড়বে আলোচনা সাপেক্ষে।
না আহামরি দাম থাকবে না, পাঁচ হাজার ছয় হাজার ওইসব দাম থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটা এটা ইরানি গুল্লা নাকি?
হ্যাঁ ভাই,
যারা নিতে চান বন্ধুরা দুইটা হচ্ছে রানিং নর, দাম থাকবে খুবই সীমিত, আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
হুম খুবই সুন্দর। আলাদা যদি কারো কাছে যদি মাঝি থাকে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে, আর যারা নরগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কবুতর ভাই, দুইটাই নর।
আরেক জোড়া হইতে পারে দুইটাই নর। হ্যাঁ ওটা ওটা কিছু হয়েছে আকাশে গেলে গড়ার নর ভাই, গড়ার নর।
আচ্ছা ওটা কিসের নর রয়েছে? ওটা আকাশি কালার গড়ার নর, আর সামনে এটা কি নর?
সামনে হচ্ছে বড় বাইরের নর।
এটা বড় পায়রার নর।
হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাই।
আচ্ছা দুইটাই কি রানিং নর? আচ্ছা কোনটা কত পড়তেছে
দেখছেন বড় বাইরের একটু লাল দেখাই দেন, দেওয়ার মতো ভাই, দেখছেন
তাই না? এই দেখছি মাশাল্লাহ। নরগুলো কত করে পড়বে?
ভাই নরগুলো বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস।
হ্যাঁ না চাইলে ভাই একদম এক হাজার টাকা, এক হাজার।
না চাইলে কত পড়বে ভাই? না চাইলে পড়বে মাত্র এক হাজার টাকা পিস না?
আর দুটা যদি একসাথে নেয় আঠারোশো,
দুটা নিলে মাত্র আঠারোশো টাকা।
আঠারো
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে ভাই একজোড়া লাহোরি কবুতর।
ভাই।
হ্যাঁ টয় লাহোরি না?
টয়লা হরি ভাই,
একটু হাইটা সরাই দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, আমি একটু দেখাই দিই। শেপগুলো দেখেন অস্থির
ভাই খালি যে দেখছেন খালি গলার অনেক টই আছে ভাই, মিস মার্কিং আছে।
অস্থির অস্থির অস্থির। দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে চা আছে সামনে আছে, দেখাই দিচ্ছি মুজাগুলো দেখেন।
ওই মিস মার্কিং একটু দেখাইতেন না হ্যাঁ, মোজা দিতে দেখছেন মোজা
আচ্ছা, রানিং পেয়ার কত যাচ্ছেন?
ভাই? রানিং প্যান্টটা ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
হ্যাঁ, দামাদামি চলবো, আলোচনা থাকলো।
দামাদামি চলবে? দামাদামি চলবে না? দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, যা আছে সব জেনুইন।
হ্যাঁ
এই পেয়ারটা যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা, আলাপ আলোচনা করে পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, অরিজিনাল টয়লা হরি ভাই, ইউরোপিয়ান।
মাশাল্লাহ। আমরা এক জোড়া কালো বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ, খুব সুন্দর জুটি। দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, বর্তমান সময় কালো বোম্বাই কত সুন্দর পেয়ারটা, পেয়ারগুলো মিলানো যায় না। যাই হোক, জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই পঁচিশশো,
রানিং পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা না?
কোনো দামাদামি না, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার আজকে।
একদম দুই হাজার টাকা। আচ্ছা, মাত্র দুই হাজার টাকা, সেম চোখের মধ্যে, সেম জুটির মধ্যে, সেম কালার হয়ে যায়, একদম ফুললি ফ্রেশ। মাত্র দুই হাজার টাকা কালো বোম্বাই জোড়াটা রানিং পেয়ার, মাত্র দুই হাজার।
হ্যাঁ
ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার রেড বার শার্টিং।
রেড বার কি শার্টিং? আচ্ছা, একটা ডিম পারছে ভাই জোড়াটা, হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা ডিম সহ দেওয়া যাবে না?
হ্যাঁ, আর মাদি রয়েছে সাদা শার্টিং এর মাদি ভাই, জোড়া ভাই আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? জোড়া পুরো আঠারোশো টাকা, না চাইলে
না ছিল ভাই একদম পনেরোশো, পনেরোশো ভাই।
একদম পনেরোশো না? দেখেন বন্ধুরা।
নটটা দামি আছে ভাই তিন হাজারের উপরে,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো আজকের জন্য।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর ভাই, এটা কি লাহোরি নাকি?
হ্যাঁ ভাই, এটা লাহোরি ভাই, নর ভাই।
লাহোরি নর মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, বিশেষ করে শেপটা দেখেন অস্থির। আরে কি রেসারের মাদি, ডিম পারছে এরাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
<laughs> ডিম কি দেওয়া যাবে না ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডিম দিয়ে কি করবো, নিব হইলো কবুতর।
দেখেন নিয়ে কবুতর দেখেন।
এই যে এই যে দুইটা বেড়ে বয়ে রয়েছে, কারণ এই জোড়া দিয়ে কি করবো, নিব সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? এই নটটা কত করে বলেন?
নটটার দাম পড়বো ভাই আঠারোশো টাকা।
তাই না? নটটা দিলে ভালো করে দেখাই দেয় বন্ধুরা, এটা কিন্তু কঠিন নর বন্ধুরা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা যে শেপ আছে সাইজ, বিশাল সাইজ।
হুম,
এই দেখেন মাশাআল্লাহ অস্থির। এই নটটা কত যাচ্ছেন?
নটটা আঠারোশো টাকা।
নটটা পুরো আঠারোশো টাকা না?
হ্যাঁ ভাই, একদম পনেরোশো নটটা।
একদম থাকবে একদম পনেরোশো টাকা নট। দেখেন শেপটা দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা এই নটটা।
আর মাদিটা হলে এক হাজার টাকা, দামাদামি না করলে ভাই একদম আটশো টাকা,
আর মাদিটা পড়বে এক হাজার না? দামাদামি না করলে পড়বে মাদিটা মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ। কেউ চাইলে জোড়াটা যে অবস্থায় আছে এই অবস্থায় জোড়াটাও নিতে পারবে নাকি ভাই?
জোড়া নিতে পারো, সমস্যা।
ওকে আলহামদুলিল্লাহ। জলিল ভাই, আমরা কি গ্রিজেল দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, আফসান গিরিলাল।
আরেক জোড়া মাশাল্লাহ আফসান গ্রিজেল না?
হ্যাঁ
কালারগুলো কত শাইনিং রে ভাই, আর ওজন কত রে ভাই মাশাল্লাহ। রানিং জোড়া, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়াটা চাইতেছি ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা না? এটা কি দামাদামি চলবো?
কোয়ালিটি সাইজ দেখছেন ভাই?
মাশাল্লাহ ভাই, যেমন কালার তেমন শেপ তেমন সাইজ, অস্থির।
হ্যাঁ,
লাস্টে কত পড়বে?
একদম আঠারোশো, একদম আঠারোশো, কোনো দামাদামি সুযোগ নেই।
একদম আঠারোশো না? মাত্র আঠারোশো টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারে, মনের মতো একটা পেয়ার, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
জলিল ভাই, একটা সিঙ্গেল কবুতর দেখাইতেছেন কি?
হ্যাঁ ভাই, আকাশি কালারের বড় বাইরের মাদি।
আকাশি কালার বড় পায়রার মাদি, রানিং মাদি মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কত বড় মাদিটা?
ভাই মাদিরা বড় ভাই, এটা না মাদি রানিং না ভাই, মাদি হলে আপনার চার ঘর হয়ে গেছে।
তাহলে মাদি চার ফেদার না? আচ্ছা, সিমেন্টের মাদিটা কত পড়বে?
হ্যাঁ, চার হাজার করে। এ মাদিটার দাম বড় ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। কমের মধ্যে কত?
দামাদামি যদি না করে ভাই একদম পনেরোশো টাকা পড়বো মাদি।
একদম পনেরোশো টাকা না?
বড় ভাইয়ের মাদি মিলানো যায় না ভাই।
তাই না? এটা হচ্ছে বড় বাইরের অরিজিনাল মাদি, চার ফেদার বয়স চলতেছে, দাম পড়বে একদম পনেরোশো নাকি?
হ্যাঁ অরিজিনাল মাদি ভাই, একদম পনেরোশো ভাই। এটারই ভাই কত নাম আছে।
তাই না? আচ্ছা, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, এটার বহুত নাম আছে।
বড় ভাই, বোম্বাইয়ের লোক এটা কি দিছেন ভাই?
হ্যাঁ ভাই,
জার্মান শিল।
হ্যাঁ জার্মান শিলের মাদি ভাই,
মাশাল্লাহ, জার্মান শিলের মাদি দিছেন, বোম্বাই নর।
বোম্বাই নর।
এটা কি ডিম পারছে নাকি আবার?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, ওই দেখেন বন্ধুরা একটা ডিম পেরে দিচ্ছে, খুবই সুন্দর। আচ্ছা, এই চমৎকার পিয়ারটা কেউ যদি মাদিটা ভেঙে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ মাদির ভাই দুই হাজার টাকা, নটা বড় ভাই দুই হাজার টাকা।
জার্মান শিলের মাদিটা কত পড়বে? দুই হাজার টাকা। আর নটটা বোম্বাইয়ের দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভেঙে ভেঙে যদি নেয়,
আর জোড়াটা কত পড়বে? ভেঙে নিতে দামটা বলে দিচ্ছেন দুই হাজার টাকা জোড়া,
হ্যাঁ একবারে এমন দিয়ে দিলাম, এমন দিয়ে দিলাম।
দুই হাজার টাকা পিস বলছেন।
দামাদামি যদি না করে ভাই পার পিস পনেরোশো করে, যার যেটা ভালো লাগে নেবে।
আচ্ছা ঠিক আছে। আর জোড়া পড়বে তিন হাজার নাকি?
তিন হাজার।
না জোড়া নিলে একটু কম পাবে, উপায় নাই না?
না ভাই, এটা কোনো উপায় নাই না।
দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, খুবই ছটফটা কবুতর।
কারণ কি ভাই, ভালো কবুতর নিতে গেলে ভালো দাম দিতে হবে ভাই।
Right right. যাই হোক বন্ধুরা, জোড়াটা নিলে পড়বে একদম পনেরোশো। কেউ চাইলে ভেঙে নর্মাদি নিতে পারবে পনেরোশো টাকা পিস, সাথে ডিম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
জলিল ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, আর একটা জোড়া ভাই আজকে একটা প্যাকেজ।
প্যাকেজ।
হ্যাঁ মাত্র সবকিছু বাদ পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, এটা কি? তাই না?
হ্যাঁ
এই আমেরিকান লং টেলটা মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম আজকের জন্য।
ফুললি রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করে ভাই লাভ নেই, একদম নিতে
না না, যারা নিব তারা এক চান্সে নিয়ে যাবো গা। খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং পেয়ার মাত্র পনেরোশো।
পনেরোশো।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং, রানিং শার্টিং না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা দুই হাজার টাকা, দুই হাজার ভাই এরা
এই পেয়ারটা পুরো দুই হাজার টাকা। এটা দামাদামি করলে কত পড়বে ভাইয়া? এটা এখন ষোলোশো, একদম এক রেট।
ষোলোশো একদম ষোলোশো
রানিং পেয়ারটা মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, মাত্র ষোলোশো। একটা বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ লাল কালারের মধ্যে বিগ সাইজের বোম্বাই নর, রানিং নর।
নয় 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 ভাই এক হাজার টাকা একদম, একদম এক হাজার।
এটা কত পড়বে? এটা পড়বে একদম এক হাজার টাকা না? রেড কালার বিগ সাইজের রানিং বোম্বাই নর মাত্র এক হাজার আটশো টাকা।
আর আটশো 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 টাকা।
আচ্ছা, এখানে কি একটা একটা ড্যানিশের জোড়া না?
এটা ভাই এক জোড়া ডেনিস, এক সময় গরু বেচে কিনতে হয়েছে এক জোড়া মাল।
তাই না?
হ্যাঁ গরু বেচে কিনতে হয়েছে এক জোড়া কবুতর, তারপর টাকা শর্ট করে যেত গা, আরেক বাছুরে ব্যস্ত হইতো।
গরু বেশি কিনতে হয়েছে এক জোড়া। আচ্ছা আচ্ছা, বাসের ব্যস্তই তো।
আর কিছু কিছু ভদ্রলোক কমন করে ভাই দাম বেশি দাম বেশি, আমি তখন ভাই আসি ভাই।
আরে ভাই, যেই টাইমে কবুতরগুলো পাইতেছেন যে দামে, ওই টাইমে থাকলে তো অজ্ঞান হবো, এর আগে তো গা।
হুম হ্যাঁ মরে যায় তো আমার খুঁজতে পাওয়া যেত না ভাই।
যাই হোক, এই রানিং জোড়া কত যাচ্ছেন?
রানিং জোড়া ভাই পঁচিশশো।
ফ্রেশ টুডের মধ্যে লাল গিয়ারের মধ্যে ড্যানিশ সাদা কালার মাস্টার পিয়ার, জোড়া দাম মাত্র পঁচিশশো না?
হ্যাঁ জান একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার,
একদম দুই হাজার টাকা, একদম ফ্রেশ টুট লাল গিয়ার। অনেক বন্ধুরা চান যে ভাই ভালো মানের একজোড়া ড্যানিশ দেন, দেখেন কত সুন্দর একজোড়া ড্যানিশ ফ্রেশ টুডের মধ্যে লাল গিয়ারের মধ্যে রানিং পেয়ারটা মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন।
দুই হাজার। ভাই এক ভাই কর্ম না চাইছিল, এই যে করবো না নটটা, এই যে
কই ভাই? কর্মনার ব্ল্যাক কর্মনার নর না, রানিং নর।
হ্যাঁ রানিং not ভাই, নটটা ভাই পঁচিশশো টাকা দামাদামি করবো না, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
আচ্ছা, এই নরটা কত যাচ্ছেন? একদম দুই হাজার টাকা।
জোড়া কয় হাজার টাকা যারা কিনে জানে হারা বুঝবো ভাই।
আচ্ছা দেখেন বন্ধুরা, কর্মনাটা কিন্তু মাদির জন্য অপেক্ষা করতেছে না ভাই।
হ্যাঁ ভাই
যারা নটটা নিতে চান একদম থাকবে দুই হাজার টাকা।
একদম দুই হাজার।